আমার জীবনটা কেমন ছন্ন ছাড়া হয়ে গেছে। একটা ধাক্কা খেয়ে উঠতে না উঠতেই আর একটা ধাক্কায় হুমড়ে পড়ে যাচ্ছি। এতটাই ক্লান্ত হয়ে যাই যে উঠে দাঁড়ানোর মতো আর শক্তি থাকে না। চারিদিকটা তাকিয়ে দেখি পুরো গাঢ় অন্ধকার। আমাকে হাত ধরে তুলে ওঠাবে এরকম কাছের মানুষ আমার নেই। আর যাদেরকে আমি কাছের মানুষ বলে ভাবি, তারা আমার ঢলে পড়া দেখে দূর থেকে মুচকি হাসে। এত বড় পৃথিবীতে আজ একা আমি। মাঝে মাঝে মনে হয় আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। এরকম ধুকে ধুকে আর আর কতদিন বাঁচা যায়? আমি তো এরকম ছন্ন ছাড়া হাহাকার করা জীবন চাইনি, কখনোই চাইনি।